নবম পে স্কেলের চূড়ান্ত প্রস্তাবনা প্রকাশ, গেজেট জারি রবিবারের উচ্চ সভায় সরকারি বেতন কাঠামোতে ব্যাপক পরিবর্তন। তো দর্শক, প্রথম আলোর আজকের প্রতিবেদনটি সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখুন। শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য। অর্থ মন্ত্রণালয় ও প্রশাসনিক সংস্কার কমিটির প্রস্তুতকৃত নবম জাতীয় পে স্কেলের চূড়ান্ত প্রস্তাবনা সরকারি কক্ষে জমা পড়েছে এবং সূত্র অনুযায়ী আগামী রবিবার অনুষ্ঠিতব্য উচ্চ পর্যায়ের বৈঠকে তা অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। বৈঠকে অনুমোদন হলে গেজেট জারির আনুষ্ঠানিক প্রক্রিয়া দ্রুত শুরু হবে। প্রস্তাবনায় মূলত বর্তমান বেতন কাঠামোর সংস্কার, গ্রেড সংখ্যা এককরণ এবং মহার্ঘ ভাতার পুনর্বিন্যাস ও অবসরজীবীদের পেনশন স্কিমের পরিবর্তন সহ ব্যাপক অর্থনৈতিক ও প্রশাসনিক ধারায় সংশোধনী আনা হয়েছে। প্রস্তাবনায় মূল প্রস্তাব হিসেবে উল্লেখ করা হয়েছে যে বর্তমান বিশ গ্রেডের পরিবর্তে নতুন করে ষোলো গ্রেডে সন্নিবেশ করা হবে এবং ভিন্ন গ্রেডের মধ্যে বেতনের অনুপাত ওয়ান is to four বজায় রেখে নিম্ন ও মধ্য পর্যায়ের কর্মীদের মোট বেতন বৃদ্ধি সর্বাধিক প্রাধান্য পেয়েছে। প্রস্তাবিত বেতন বৃদ্ধির হার মোটামুটি ষাট থেকে আশি শতাংশের মধ্যে ধরা হয়েছে। গ্রেড অনুসারে ভিন্নতা থাকলেও কর্মরত সাধারণ কর্মচারী ও জুনিয়র অফিসারদের ক্ষেত্রে জীবনের ব্যয় তুলনায় বড় ধরনের আর্থিক সুবিধা দেখা দিতে পারে। এমত অবস্থায় মহার্ঘ ভাতা আলাদা করে সংযুক্ত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অর্থাৎ মহার্ঘ ভাতা মূল বেতনের সঙ্গে সরাসরি একীভূত করা হবে না, বরং সেটি পৃথকভাবে হিসেবে ভাতা হিসেবে প্রদানের সুপারিশ রয়েছে, যাতে ভাতা ভিত্তিক অন্যান্য সুবিধার হিসাব স্পষ্ট থাকে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, অবসর সংক্রান্ত বিভাগে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে। প্রস্তাবনায় সুপারিশ করা হয়েছে অবসরপ্রাপ্তদের পেনশন ভাতা একশো শতাংশ কার্যকর করা, যা বর্তমানে চলমান আয়ের অনুপাতের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি। তো দর্শক, অনুমোদন মিললে কিন্তু খুব দ্রুতই সেটি কার্যকর হবে। অর্থনৈতিক প্রভাব সম্পর্কে অর্থ মন্ত্রণালয় ও অর্থনীতিবিদদের মধ্যে আলাপ আলোচনা চলছে। প্রস্তাবিত বেতন বৃদ্ধির ফলে সরকারি ব্যয়ের পরিমাণ বাড়বে এবং তা বাজেটের উপর চাপ সৃষ্টি করবে। সরকার এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বিভিন্ন বিকল্প খুঁজছে। বাজেট পুনর্বিন্যাস, অপ্রয়োজনীয় ব্যয় কাটা এবং কিছু ক্ষেত্রে রাজস্ব বাড়ানোর পথ খোঁজা হতে পারে। একাধিক অর্থনীতিবিদ মনে করেন, স্বল্প মেয়াদে ভোক্তা খরচ বাড়ার মাধ্যমে অন্তর্বর্তীকালীন চাহিদা বাড়তে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে এটি দায়িত্বশীল অর্থনৈতিক ব্যবস্থাপনার দাবি রাখে। তো দর্শক, সরকারের হিসাবেই পুরো নতুন স্কেল পুরোপুরি বাস্তবায়িত হলে বার্ষিকভাবে সরকারের অতিরিক্ত ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়বে, তাই ধাপে ধাপে বাস্তবায়ন সম্ভাবনাও বিবেচ্য। তো দর্শক, চাকরিজীবী সমিতি ও ইউনিয়নগুলো ইতিমধ্যে স্বাগত জানিয়েছে এবং বলেছে, বহু বছর ধরে আটকে থাকা দাবি বাস্তবে রূপ নিলে জনগণের উপর আর্থিক চাপ কিছুটা কমবে। বিভিন্ন সরকারি কর্মী সংগঠনের নেতারা আশা প্রকাশ করেছেন যে গ্যাজেট প্রকাশিত হলে উপযুক্ত রূপান্তর দ্রুত হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করুন নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, প্রস্তাবনার কিছু বিস্তারিত প্রশাসনিক পয়েন্টও রাখা হয়েছে। গ্রেড পুনর্বিন্যাসের সঙ্গে সঙ্গে বয়সভিত্তিক ও পদভিত্তিক কোটা, পদোন্নতিতে সময়সীমা এবং স্থানান্তরিত স্তরের কর্মচারীদের জন্য ট্রানজিশনাল অ্যালাউন্স বা সুবিধা প্রদান ইত্যাদি নিয়মাবলী অন্তর্ভুক্ত করার কথা বলা হয়েছে, যাতে কেউ হঠাৎ করে নিউ স্কেলে অনুপযুক্ত অবস্থায় না পড়ে। পে কমিশন ও সংশ্লিষ্ট বিভাগগুলোকে প্রস্তাবিত খসড়া প্রস্তাবের পর এক বছরের মধ্যে মূল্যায়ন করা এবং প্রয়োজনে সামঞ্জস্য আনার নির্দেশ দেওয়া হয়েছে। এতে নির্দিষ্ট ব্যাখ্যা, পরিব্যাপ্ততা ও বাস্তবে ঘটিত প্রভাব পরিমাপ করা সহজ হবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।